তোমা বলো ভিক্ষাং দেহি।
বাবা, আমার যে বড্ড খিদে পেয়েছে, মনে হয় তুমি কোনো শুভ কাজ কর্ম করতে চলেছ।
খিদে সত্যি বলেছে।
তবে বাবা, যাবার পূর্বে আমায় দুটি ভিক্ষে দিয়ে যাও না।
শোনো বৃদ্ধা ব্রাহ্মণী, চম্পকদিশর চন্দ্রপতি চাঁদ সদাগর শুভযাত্রাকালে কোনোদিনও ভিক্ষে দেয়নি, আজও দেবে না। তাই বলি তুমি আমার পথ ছেড়ে দাও।
বাবা, কেন দেবে না ভিক্ষে? এই বৃদ্ধ ব্রাহ্মণীকে তুমি ভিক্ষে না দিয়ে চলে যাবে?
আচ্ছা
বাবা, আমি যে অনেকদিন থেকে কিছু খাইনি, দাও না দুটি ভিক্ষে আমায়।
তাই বলছি, যদি ভিক্ষে দিতেই হয়, যে দেখো দেখা যায় চম্পক নগর, সেখানে মহারানী সোনাকে দ্বার খুলে বসে রয়েছেন, সেখানে যাও, উদর পূর্ণভাবে খেয়ে দে, কিছু ভিক্ষে গ্রহণ করে যাবে নিজ স্থানে ফিরে।
দিয়া দেন বাবু, দিয়া দেন।
না বাবা, আমি যে যেতে পারবো না। তোমায় না বললাম গত সাত দিন হইতে আমি কিচ্ছু খাইনি, আমি যে পথ চলতে পারি না বাবা।
তাই বুঝি তুমি যেতে পারবে না চম্পক নগর। এই প্রথম আজে নেবে আমার কাছে ভিক্ষে। বেশ, আমি তোমায় ভিক্ষে দেবো, তবে আমারও কয়েকটি কথা রয়েছে।
বলো।
আমি তোমায় ভিক্ষে দেবো ঠিক, তবে হস্তে রয়েছেন চণ্ডিকা দাও হেতাল যষ্টি। এই যষ্টিখানাতে আমি তিনটি রেখা কেটে দেবো। যদি লঙ্ঘন করে আসতে পারে মামো কাছে, তবেই তুমি পাবে ভিক্ষে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এসো।
বাবা, তুমি কি আমায় পরীক্ষা করতে চাও?
পরীক্ষা? না না না, এসো।
হ্যাঁ বেশ, তাই যদি হয় আমি যাচ্ছি, তুমি ভিক্ষে দেওয়ার জন্য প্রস্তুত হও। সে কি, সে কি, সে কি, কি আমি ব্যর্থ হয়ে গেলাম।
কি হইল?
কই আমি যেতে পারলাম না সেই চাঁদের নিকটে।
ভিক্ষে নেবে না?
তবে কি আমি পাবো না আজ পুষ্পজল?
এসো এসো মা, আমি দেবো ভিক্ষে।
ব্যর্থ হয়ে গেলাম, ব্যর্থ হয়ে গেলাম, পার এবার যেন ব্যর্থ হয়ে যায়।
এসো।
বলি বাবা,
কি?
বলি কি, গন্ডির এপারে এসে তুমি আমায় ভিক্ষে দাও না।
পূর্বেই ভেবেছিলাম আমি ভেবেছিলাম আমি এ সাধারণ বৃদ্ধা ব্রাহ্মণী নয়, ওই পাতালে বাসিনীর অনুচর বৃদ্ধা ব্রাহ্মণী রূপ ধারণ করে মমনি করে ভিক্ষের কারণে। সত্যই তাই, যদি ওই পাতালে বাসিনীর অনুচর হয়ে থাকিস, এই হেতাল যষ্টির পহরেই তোর মাঝ আমি ভেঙে দেব।
চন্দ্রধর,
কে অদূর হইতে চন্দ্রধর চন্দ্রধর বলে চিৎকার করে, কে তুই? কে তুই?
চন্দ্রধর,
এবার এবার চন্দ্রধর চন্দ্রধর বলে, কে তুমি?
আমি হচ্ছি তোমার মা চন্দ্রধর।
মা,
হ্যাঁ
ওগো জননী, শুভযাত্রা কালে যখন প্রথম আজ এসেছো, তবে কেন আড়াল হইতে চন্দ্রধর চন্দ্রধর চিৎকার করো? এসো না জননী, সম্মুখে এসো। আমি লোকের শুভযাত্রা কালে আমি তোমায় শস্য করে প্রণাম জানিয়ে যাবো, ও জানি না গো।
চাঁদ, আমি তো তোমার সম্মুখে যেতে পারছি না।
কেন
যতক্ষণ না তুমি আমার রাঙা চরণ রাঙিয়ে দেবে পুষ্প জলে, ততক্ষণ যে আমি তোমার সম্মুখে যেতে পারবো না চাঁদ।
মা? নিত্যদিন তোমার রাঙা চরণে পুষ্প নিবেদন করি, তবে এক বিন্দু জল গ্রহণ করি। আজ তুমি কেন এইসব কথা বলছো মা গো?
চন্দ্রধর, তবে কি তুমি আমার কণ্ঠস্বর চিনতে পারোনি? চিনতে পারোনি
কণ্ঠস্বর, ও বুঝেছি বুঝেছি আমি, তুমি আমার মা লক্ষ্মী দেবী, তুমি আমার মা কাত্যায়নী দেবী।
না চাঁদ, না
তবে তুমি কোন দেবী? এই বিশাল বিশ্বে হয়েছ আবির্ভাব, কি বা তোর আত্মপরিচয়?
চন্দ্রধর, আমি হচ্ছি সেই দেবী, যেই দেবীকে বারবার গিয়ে হইতে অপমান করে দাঁড়িয়েছ, শিবনন্দিনী পদ্মাবতী আমার নাম।
হতে হ্যাঁ, শিবনন্দিনী পদ্মাবতী। চরণী মনসা, চরণী মনসা, এই রাক্ষসী হরার ধামে শত মানুষের করেছে সংকট। এ হেন নিষ্ঠুরা দেবী, তাদের কাছে নেই তোর মূল্যবান পরিচয়।
চন্দ্রধর,
হ্যাঁ, চাঁদের বুকে পুত্র সকাল দণ্ড এখনো দাউ দাউ করে জ্বলে। তাই শুধু নয়, হেতাল যষ্টি যতক্ষণ হৃদয়েতে এই চাঁদ সদাগর শিল্পের হবে তোর রাঙা পদে।
পুজোর কারণে এসেছি এই পথের মাঝে,
আচ্ছা,
অপমান করে যদি যাও উজানি করে, তোমার হবে মহাসর্বনাশ চন্দ্রধর।
তাই বুঝি কথা দিলাম, আকাশের চাঁদ যদি মৃত্তিকায় খসে পড়ে, তথাপি তোর পুষ্প দেবে না এই তান্ত্রিক চাঁদ সদাগর।
তাই বুঝি ওই আমি ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি।
হ্যাঁ, তাই
ও রে ও মনি হাই, দাও চা দাও। আমি ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি। ওরে ও মনি
আয়
বলি চন্দ্রধর চন্দ্রধর আগে করো মনসার পূজা কি ওরে ও মরি হায়।
ও আয় আয় বারে বারে মনসা পূজা মনসা পূজা, কিসের মনসা? মানি না, মানি না তোকে আমি মনসা বলেই, মানি না তোকে আমি দেবী বলেই, দেবীর সিংহাসন দেব না।
মানো না
শুধু ভাবি তুই আমার কাছে শস্য পদাঘাত।
চন্দ্রধর,
তাই নয়, এই মুহূর্তে তুই যদি আমারই এই শুভযাত্রার পথ না ছাড়িস কি করবো জানিস?
কি করবে চাঁদ?
আরে ধরিব চুলের মুঠ, মারিব তোর মুখে লাথি, ও ও মরি হা।
চাঁদ
আরে ধরিব তোর চুলের মুঠ, মারিব তোর মুখে লাথি, ও ও মরি হা। বলে কানে রে কানে রে তোর পুজোই করি শস্য পদাঘাত।
তাই বুঝি মূর্খ চন্দ্রধর। হ্যাঁ হ্যাঁ তুমি মূর্খ।
এই মূর্খ
ঊনকোটি নাগ যার তিন প্রহরণ, তাহারে দেখাও তুমি হেতালির প্রহার।
তুই কি বলতে চাস?
চন্দ্রধর, যে করে আমার পূজা তার কি হয় জানো চা?
এ কি কি হয়
যেই বা করে আমার পূজা ধনে ধনে হয় রাজা, ওরে ও মরি হায়।
তাই?
যেই বা করে আমার পূজা ধনে ধনে হয় রাজা, ওরে মরি হায়।
আচ্ছা,
বলি চন্দ্রধর চন্দ্রধর আগে করো মনসার পূজা কি ওরে ও মরি হায়।
আয় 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 আয়, বারে বারে মনসা পূজা মনসা পূজা, ছি ছি, লজ্জাহীনা নারী, লজ্জা নাহি তোর অন্তরে। বারে বারে চাঁদের কাছে আসিস, দুহাত বারে পুষ্প ভিক্ষে ছাস।
মরিব মরিব যাইব শার্দুল, তবু নাহি দেব তোরি অগোচর পুষ্পজন।
মরিয়া মরিয়া যাইবি রসাতল, মরার পূর্বে দিতে হবে বরচরের পুষ্পচল।
যে হস্তে পুজি আমি দেব শূলপাণি, সে হস্তে নাহি পুজি তোর মতো
সেই হস্তে পুজো তুমি দেব ষোলো পানি, সেই হস্তে পূজিতে হবে এই শিবের নন্দিনী। কটেশ্বরের পুত্র তুমি নামে চন্দ্রধর, মানব অহংকার করো তানে মরিবি চাঁদ সদাগর।
এখনো বুঝিয়ে বলি চলে যা, নইলে কি করবো জানিস?
অহংকার করেছিল লঙ্কার রাবণ, নারীর জন্য ধ্বংস হয়ে গিয়েছিল এই ত্রিভুবনের মাঝারে।
তুই জানিস না হয়তো সে নারীর জন্য মরেনি। ওই নারী ছিল কে তুই জানিস না? ওই নারী ছিল তার মা। তুই তো আমার মানুষ, তোকে কি করে হস্ত বাড়িয়ে পুষ্প
শোনো চাঁদ, যদি না দাও পুষ্পজাল, পথ করে গেলাম আমি প্রতিজ্ঞা।
কি প্রতিজ্ঞা?
দেখবো আজকে নিশরাত্রি ওই বাসর ঘরে তোমার পুত্রকে রক্ষা করে চা।
তুই যাবি কিনা?
আমার নাক দ্বারা যদি দংশন করাতে না পেরেছি, তবে আমি শিবনন্দিনী পদ্মাবতী নই।
আচ্ছা, হাসালে কানি মরে হাসালে, দেখবো তুই কি করে তোর নাক দ্বারা আজ নিশিতে আমার লক্ষ্মীধরকে ধ্বংস করিস।
কেন,
তাই তো করেছি শুনে প্রস্তাব।
কি কি করেছো তা?
হ্যাঁ, আরে স্ফটি না দিয়া পাত বানাইছি লৌহ বাস, ও ও ও মরিহা। স্ফটি না দিয়া পাথর বানাইছি লৌহ বাসর, ও ও ও মরিহা।
তাই বুঝি
বলি প্রাণী রে প্রাণী রে বাঁচাইব দুর্লভ লক্ষ্মী ধরে।
চন্দ্রধর যদি মরে না আকাশে আকাশ বাহিয়া,
হ্যাঁ, পরিণাম যদি আসি আকাশ পাইয়া, বাসর ঘরের উপরে রেখেছি গুরুল আর গুরুলি, তোর নাককে খাইবে ধরিয়া।
মরে না আকাশে যদি ওই পাতালো বাহিয়া।
পরিণাম যদি আসে পাতাল বাহিয়া, পাতালে ক্ষুধায়িত করে রেখেছি কুম্ভীর আর কুমিরি, তোর নাককে খাইবে ধরিয়া।
শোনো চাঁদ, আমি হচ্ছি বিষাক্ত নাগিনী, তুমি আমায় চেনো না। এই দেবীর সাথে বাদ করা কত বড় ভয়ঙ্কর, তোমায় ধীরে ধীরে বুঝাইব চা।
তুই যদি দেবী হতিস বারে বারে চাঁদের কাছে দু হাত বারে ভিক্ষে চাইতিস না। ছি, তোকে দেবী বলে আমি ঘৃণা করি। যা যা, কল সমেত সরে যা।
তাই বুঝি ও তোরে দেখব,
কি দেখবি?
ও তোরে দেখব রে বানিয়ার চাঁদ সদাগর, তোরে দেখব রে বানিয়ার চাঁদ সদাগর।
তাই
আশা করি বানাইছ লৌহ বাসর ঘর, সেইখানেতে দংশাই দুর্লভ লক্ষিন্দর তোরে দেখবো রে বানিয়া।
করেছি।